ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছে। শুকনো হাড্ডিসার গরু যেখানে বিক্রি হচ্ছে সেখানে অবস্থান করছে। দেখছেন এখানে কেনাবেচা চলছে, এখানে একটা কেনাবেচা চলছে আমরা দেখছি।
25 বলছি ভাই, আর কি দেন।
কত বললেন ভাইয়া, কত বললেন? 25। কত চাইলেন লাস্ট? হ্যাঁ, 27, 28.5 আর 25। এই যে এটি। ভাইয়া আসছিলেন কোথা থেকে?
গাজীপুর, ঢাকা গাজীপুর।
গাজীপুর, ঢাকা। কয়টা নিলেন?
9টা, 10টা, 10টা,
9টা। ও 10টা হয়েছে। আর কয়টা টার্গেট?
আর একটা দুইটা।
আর দুই একটা টার্গেট। কি মনে হচ্ছে আজকে বাজারটা বলেন তো?
বাজারটা অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা আচ্ছা, তারপরেও কেনা যাচ্ছে?
হ্যাঁ, কেনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরাও আছি আপনার সাথে। দেখা যাক কোন গরুগুলো কিনছেন। এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখছি। কত বললেন? কত?
30 ভাঙতে বলছি ভাই।
30 ভাঙতে। কত চাইলেন চাচা? 35।
34 চাইবি, 35 কয়েছে,
কত? 34।
35 চাই।
ক্যামেরা ভাই গরু অনেক বড় দেখা যায়।
দেন ভাঙলে গেল দুই এক কথা।
কয় দাঁত? চার দাঁত, চার দাঁত, ছয় দাঁত।
না, 6 দাঁত, 6 দাঁত। জালিয়া দেবো। হ্যাঁ, আর আমার গরু ভাঙ কোনো ঝালিয়া যাবে।
কত বললেন? কত? ঝালি বলতে কত?
ঝালি বলতে বাবা
27। আর আপনি কত চাইলেন?
36।
36। 36 আর 27।
এই লেভেল দেবো
এখানে একটা দেখা দেখি চলছে। লেভেল বলতে কত? 30। 30।
30, 36 দেবো।
ভাইয়া কত চাইলো? 36। না,
টেঙ্গা হাজার কয়ছে?
কয় দাঁত? কয় দাঁত? 4 দাঁত। 30 আর 36।
কয়া
হইলো হইলো।
দে দে 500 টাকা দে। কোন জানি 25.5 বলছি ভাই, 25.5।
25.5 পর্যন্ত তাও বল দেবে না,
ভাই এত দাম, এই গরুর এত দাম আছে তো আমার এলাকায় একটা ভালো পাওয়া যায় এই দামে।
দাম বেশি, দাম বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, 25.5 পর্যন্ত। কত চাইলেন লাস্ট? 28.5। ও ওইটাতেই আছেন?
ওইটাতেই আছে।
ওই রেটেই 25.5 28.5।
হ্যাঁ দিবেন না, দেন না। কেন আমি করে দেন ভাই?
কত বললেন? কত বললেন ভাই? কত বললেন ভাইয়া? কত বলছেন?
এ ভাই 29, 29.5 বলছি ভাই।
29। চাচা কত চাইলো? 35 আর 29। আচ্ছা আচ্ছা, এই যে দাম দর চলছে। তাহলে এখন পর্যন্ত 9টা হয়েছে ভাইয়া।
9টা 10টা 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 হয়েছে।
তা আমরা একটু রেটটা দেখতে চাই। চল 10টা, চলেন দেখি একটু আমরা রেটটা দেখতে চাই, কোনটা কত টাকায় কিনছেন।
আচ্ছা চলেন যাই দেখে।
আচ্ছা দেখাবো এক।
আচ্ছা ভাইজান, তাহলে এগুলো নিলেন, এই এপাশে এগুলো,
হুম হুম এইগুলো
এপাশে দুইটা আর এপাশে 4টা, ও পাশে আরও আছে। তাহলে টোটাল 10টা।
মোট 10টা 10টা।
আজকে ফাসিলাডাঙ্গা থেকে নিয়েছেন 7টা, আর কালকে খোঁচাবাড়িতে নিয়েছেন 3টা।
7টা 3টা
আরও কয়টা নেওয়ার টার্গেট?
আর একটা নেওয়ার টার্গেট আছে।
আর একটা নেওয়ার টার্গেট।
এক
তো সব মিলিয়ে কি মনে হলো আপনার কাছে বাজার দর?
বাজার তো অনেক বেশি,
অনেক বেশি। আচ্ছা, রেট কিন্তু প্রতিনিয়ত বাড়তি, এটা আমরা সবাইকেও অ্যালাউন্স করে দেই যে রেট বেশি। তো আচ্ছা, তারপর রেট বেশি থাকা সত্ত্বেও আপনাদের এলাকা থেকে ডিফারেন্স আছে কিনা?
এর মধ্যে খুব 2000 টাকা বড় জোর হবে, 1-1.5 হাজার 2000
2000 টাকা, 1-1.5 হাজার। খরচ টরচ সব কিছু বাদ দিয়ে থাকবে কিছু?
মনে হয় না। হন আইসি ভাই, বিরত যান লাগে, এ নিয়ে নিতেছি না, ফেরত যান লাগে,
আচ্ছা আচ্ছা, মানে তারপরেও খরচ টরচ বাদ দিয়ে আপনার কাছে কি মনে হলো যে কিছু টাকা কি সেভ হয়েছে নাকি ইকুয়াল নাকি আরো লস হইলো?
সেটা আল্লাহ ভালো জানে।
<laughs> আচ্ছা আচ্ছা, তার মানে খুব বেশি একটা লাভবান, মানে আপনি যেটা মনে করছেন যে হওয়া যায় নাই।
খুব একটা ভালো হবে না মনে হয় না। এই গরুটা ভাই, ওই গরুটা 32,000 উপরে পড়ছে
আচ্ছা, ও পাশে আমরা একটু রেটটা দেখবো অবশ্যই। আচ্ছা, তো এইদিকে কি এর আগে আসছিলেন না আজকে প্রথম?
না ভাই, এই প্রথম
এই প্রথম। এগুলো খামারে রাখবেন না বিক্রির জন্য?
খামার রাখবো।
খামারে, মানে একটা ফ্যাটেনিং করে তারপরে বিক্রি করবেন।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে যদিও রেটটা বেশি আপনি যেটি বলছেন, আমরাও প্রতিনিয়ত সবাইকে বলি যে রে ভাই রেটটা বেশি, তো তারপরে সন্তুষ্ট কিনে?
আচ্ছা সন্তুষ্ট।
<laughs> রফিকুল ভাই কিনে দিল।
হ্যাঁ রহিগলে কিনে
কেমন মনে হলো ভাইকে?
অনেক ভালো মানুষ ভাই, এইসব অনেক ভালো।
হ্যাঁ, ভালো মানুষ, সহযোগিতা করছে শুরু থেকেই।
হ্যাঁ শুরু থেকে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আপনি তো সহযোগিতা করলেন, তো কি অবস্থা?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই তো বলছে যে ওনার এলাকা থেকে এখানেই হয়তো বা রেট একটু বেশি পড়ে যাবে, যেতে খরচ টরচ এটা সেটা সব মিলিয়ে।
হ্যাঁ, ওনার এলাকায় হয়তো দাম কম থাকতে পারে, কারণ এখানে বাজার তো বেশি, এখন দিনকে দিন বাজার বেশি যাচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি,
তবুও গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু বাজার কম আছে, আমদানিও বেশি।
বাজার কম আছে।
ভাই কালকে খোঁচাবাড়ি দেখছে, খোঁচাবাড়ি আসছিল, খোঁচাবাড়ি থেকে নিয়ে আসে তিনটা, আর বাদ বাকি এখানে কিনলাম আর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে তো যেহেতু রেটটা বেশি সেহেতু কেনার তো দরকার ছিল না ভাই।
না ছিল না ভাই, বলছিলাম ভাই, বলছিল ভাই
হ্যাঁ ভাই, যখন দেখলেন যে ও
আসছি ভাই, আসছি এখন বললাম যে নিয়ে যাই দেখি আল্লাহ কি করে,
ও আচ্ছা আচ্ছা,
জি জি,
সেই জন্য নিছি।
মানে আসছেন যেহেতু সেহেতু নিয়ে গেছেন।
কিন্তু খরচা মরচা বাদ দিয়ে উনি বলছে ভাই খরচা মরচা বাদ দিয়ে তবু আমার থাকবে কিছু আর কি, ঘুরে
হ্যাঁ, কিছু টাকা থাকতে পারে ভাই, এরকম
থাকতে পারে এটা
না যায় আর কি,
সম্ভাবনা।
বলতে পারবো না, এটা আল্লাহ ভালো জানে, বললামই তো
বাকিটা তো অবশ্যই আল্লাহ ভরসা আর কি।
সব বাকি সব কিছু আল্লাহর হাতে।
আল্লাহ ভালো জানে। হ্যাঁ
তবে আমরা সবাইকে বলি যে যারা ভিডিওগুলো দেখছে বা দেখবে ওনারা সবাই স্থানীয় বাজারগুলো যাচাই করে আসবে, প্লাস এখানে এসে দেখবে, যদি মনে হয় যে কিছু টাকা সেভ হবে তাহলে কিনবে, নাহলে এসে ঘুরে গেল আমাদের এলাকাগুলো। আমরা এগুলো
আমি ঘুরে যাই না, যে আশা করছি যে কিনি দেখি কি অবস্থা হয়।
হ্যাঁ গাছ বাড়াই, গাছ বাঁধ।
আচ্ছা আচ্ছা, এগুলো আমরা অ্যালাউন্স করে দেই আর কি।
ওই যে আমার ছোট ভাই আসছে, গাই বাছুর কিনছে,
ও আচ্ছা আচ্ছা, ভাইও আসছে, আর একসাথে আসেন।
হ্যাঁ হ্যাঁ
রমজানে দুধ খাওয়ার জন্য
আচ্ছা,
হ্যাঁ একসঙ্গে
কিনলাম আর কিছু বলো।
দুধ খাওয়ার জন্য কিনলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা ভাইয়ের সাথে কথা বলবো।
কি আর বলবো না, গরু খুব সুন্দর
তো রফিকুল ভাই,
হ্যাঁ ভাই বলেন।
গরু। আচ্ছা পরে পরে আগে
তো কি অবস্থা রিসেন্ট, কি বাজারটা কেমন চলছে?
তোমার আলাদাই করো আমি।
না রিসেন্ট বাজারটা একটু বর্তমান কম আছে আর কি।
রিসেন্ট বাজারটা একটু কম আছে।
হ্যাঁ একটু কম, গত সপ্তাহ থেকে এখন বাজারটা একটু কম আছে, কিন্তু বাজারটা বাড়তি মুখে যারা যারা কয়দিন আগে কিনছে তাদেরকে বাড়তি মুখ লাগবে, যারা মাস দিয়ে আগে আগে কিনছে ওদেরকে বাড়তি মুখ লাগবে, কারণ যারা ফির 15 দিন আগে কিনছে ওরা যদি এখন কিনে তাহলে একটু কম মনে হবে, একটু কম মনে হবে, একটু ডাউন হয়েছে।
হ্যাঁ লাগবে এখন হ্যাঁ একটু কম মনে হবে, মানে এখন রিসেন্ট একটু ডাউন হয়েছে, মানে ধান লাগালাগি চলছে যার ফলে নাকি?
হ্যাঁ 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 ওই কারণে একটু ডাউন।
তো আপনি তো কিনে টেনে দেন নাকি?
হ্যাঁ ভাই 01717 15 28 44।
একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে।
হ্যাঁ ভাই এই নাম্বারে যোগাযোগ করবেন।
তো আসেন দেখি ভাইয়া, আমরা একটু রেটটা দেখতে চাই, কোনটা কত টাকা নিয়েছেন। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত পড়ছে?
এটা নিলাম 35,200।
35,200 এটা। আচ্ছা ভাইয়া, এটা 35,200 নিলেন। কতটুকু গোস্ত আছে রানিং আনুমানিক?
এটা 65 কেজি হবে আর।
65 কেজির মতো।
হ্যাঁ
এই যে এটা মূলত এটা মাংস আছে আর কি।
দেখেন না মাংস আছে, মাংস লাগানো।
65 কেজি হবে।
আচ্ছা, আপনাদের এলাকায় এখন খোলা বাজারে গোস্ত কত করে বিক্রি করতেছে?
650, 650, 650।
কত? 650 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
650, 600 তো আমারই।
তার পাশেরটা 36,000, পুরা পুরা 36,000,
ওটা 36,000। হ্যাঁ 36, হ্যাঁ
36,000।
36,000 200 টাকা বলছিলাম, পরে কম দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি ফ্যাটেনিং হবে না?
36, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই
তার পাশেরটা এটা
তা হবে, হ্যাঁ হ্যাঁ হবে।
এটা কিনা, এটা 36,
তো 36, এই যে এগুলো
না না 35, 35,
35।
এটা 35, হ্যাঁ এটা 35 কিনা এলো ভাই।
35।
আচ্ছা, এগুলো 35।
এটা এই এই
এখানে সর্বোচ্চ কত দামের মধ্যে আছে?
সর্বোচ্চ এই দুটো আছে আর কি, 82, 83, 83।
সর্বোচ্চ এই যে দুইটা, এই দুইটা জোড়া কত দিন হলো? জোড়া 43, 83, 83, হ্যাঁ 83,000 টাকা জোড়া।
83,000 টাকা সর্বোচ্চ। এই যে এই জোড়াটা আমরা একটা দেখাই। তো এই যে এই দুইটা নিলেন 83,000 টাকা, কত গোস্ত কতটুকু মতো ধরলেন?
এটা 40,
হবে
বেশি হবে,
বেশি হবে তাই না?
আচ্ছা, ওরকম আইডিয়া করা যাচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, 70
আর সর্বনিম্ন কত দামের মধ্যে আছে?
সর্বনিম্ন আছে 31,500।
সর্বনিম্ন 31,000 টাকা একটা জানি কয়, 31,500।
এই যে এইটা, এইটা এটা 31,500।
ওই সাইডে, ওই সাইডে।
এই যে এইটা দুই দাঁত, এগুলো বয়স কম।
এটা দুই দাঁত বয়স। হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, এগুলো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই, দেখলাম যে আপনি একটা গাভী গরু নিয়ে আসলেন, কিনে নিয়ে আসলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই যে রমজান মাসে দুধ খাওয়ার জন্য।
বাড়িতে দুধ খাওয়ার জন্য।
রমজান মাসে দুধ খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটা কিনছি।
তা আসেন দেখি, আমরা একটু দেখতে চাই আপনার গাভীটা।
এই যে আপনার কালো গাভী আর হচ্ছে একটা বাছুর, শাহিওয়াল বাছুর।
আচ্ছা আচ্ছা, বাছুর, এই যে গাভী, গাভী তো সম্ভবত জোয়ান, বুড়া হয়ে গেছে।
এই যে বাছুর,
হ্যাঁ, জোয়ান জোয়ান।
হ্যাঁ হ্যাঁ, বুড়া হয়ে গেছে, বুড়া।
আচ্ছা, এই যে জোয়ান গাভী, আর এই যে বাছুর,
হ্যাঁ, বাছুরটা দেখে
এই যে বাছুর,
বকনা বাচ্চা।
মূলত কিনা
বাছুর ভালো, বাছুর শাহিওয়াল বাছুর,
কত পড়ছে ভাই?
শাহিওয়াল।
সাইওয়াল। কত নিলেন?
নাভি আছে।
এটা 50,000 টাকা আমি বলছি। হ্যাঁ, উনি বলছে 50,500।
50,000 নিলেন। ও, মানে 50 আর 50,500।
হ্যাঁ হ্যাঁ, এক একা এক এক।
আপনি তো একে একে যে কিনে নিয়ে আসলেন নাকি? তো কি অবস্থা, কি মনে হলো বাজার দর বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মোটামুটি এখন আসলে সব জায়গায় বাজার বেশি,
একটু কমা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে মোটামুটি কেনাকাটা করা যায়।
কেনাকাটা করা যায়।
অনেক ভালো এই জায়গায়, অনেক ভালো।
আচ্ছা, খোঁচাবাড়ি থেকে ভালো।
হ্যাঁ, তিনটা
খোঁচাবাড়িতে নিলেন তিনটা, তাহলে ওখান থেকে এখানকার ডিফারেন্স মনে হলো?
আছে, এখানে একটু কেনাকাটা ভালো আর কি ওখানকার 2000 বেশ কম আছে, 2000 করে বেশ কম আছে, কম পক্ষে 2000।
কেনাকাটা ভালো আছে, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, 2000 টাকা কমপক্ষে। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ওকে ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফিজ।
খোদা হাফেজ।